যে এই ত্রিপুরা রাজ্যে কোনো দিন কমিউনিস্ট আর আসবে না। কারণ কি? ত্রিপুরার মানুষ কমিউনিস্টকে দেখে নিয়েছে। তার মধ্যে তফাৎ কমিউনিস্টের সোচ আর ভারতীয় জনতা পার্টির চিন্তা ভাবনার মধ্যে। অন্যের গুণ দোষ নিয়ে আমরা বেরিয়ে পড়ি মিছিল নিয়ে। আর এটা কমিউনিস্টের স্বভাব, কমিউনিস্টের স্বভাব সারা দিন অন্যের দোষ বের করা। এ রাজ্যের কমিউনিস্টের তথাকথিত তাবর নেতা ও বিপ্লব দেব ইংল্যান্ডের মধ্যে গিয়ে ঘুরতে আসে, অস্ট্রেলিয়াত গেছে গা, হ্যাঁ শার্ট প্যান্ট পরে আই বসছে, হ্যাঁ এটা চুলটি উল্টা এর আশ্রয় লেছে, ওখানে বিপ্লব দেব লিয়ে পারাপারি কমিউনিজম মিলে গেছে। ত্রিপুরার মধ্যে কোনো পয়দা হয়েছে না, কোনো জায়গায় কোনো ব্যক্তি এই পর্যন্ত না সরকারি মাধ্যমে কোনো ব্যক্তি বলতে পারবে বিপ্লব দেব তার কাছ থেকে কোনোদিন এক টাকা কমিশন চেয়েছে। কমিউনিস্টরা শিখাবে বিপ্লব দেবকে রাজনীতি আর বিপ্লব দেবকে নীতি কথা। আমি এর আগে বারে বলেছিলাম যে কমিউনিস্ট শেষ করতে আমার দেড় ঘন্টা সময় লাগে।
যদি বলে, মানুষের চলার অধিকার যদি বলে, মানুষ রেগার মজুরি দাবি করে, স্কুলের মাস্টার দাবি করে, বিজেপি গন্ডারা বলে প্রভাত চৌধুরী হাত ভেঙিয়ে দিন, সহ্য হয় আপনারা? নিশ্চয়ই সহ্য হওয়ার কথা না। যেখানে আমরা এখন সম্মেলন করছি, চারিদিকে যদি দেখি রাবার গাছ, রাবার গাছ, অনেকে বলল আমরা রাবার চাষের উপর নির্ভর করে পরিবার পরিজনকে আমরা পরিচালনা করে। একটু চিন্তা করুন তো কমরেড, এই রাবার বাগান, এই যে পাট্টা জমিন কার আমলে হয়েছে? পাট্টা ব্যবস্থা করেছে আমাদের কমরেড জিতেন চৌধুরী। এই পাট্টা দেওয়ার জায়গার মধ্যে কিছু রাবার গাছ সরকারের কিছু করলো, আর যারা সরকার থেকে করি নাই নিজেরা করলো, তার উপরে বর করে চড়েছেন এখন আমাদের জনজাতি অংশের মানুষ। তাই আমি বলুন কমরেড, এই জায়গাতে কমরেড জিতেন চৌধুরীর অবদানের কথা যদি কেউ অস্বীকার করে, এত বড় কিছু উপজাতিদের জন্য কাজ করলো যদি অস্বীকার করে, মহা ভুল করবে কমরেড।
যে আমাদেরকে উপকার করে তাকে উপকারের স্থানে রাখা। সে আমাদের গুরুজন, সে আমাদের অন্নদাতা, সে আমাদের শিক্ষাদাতা বলতেই পারি গণমুক্তি পরিষদ। তাহলে গণমুক্তি পরিষদ বিরুদ্ধে ত্রিপুরা মথা এবং বিজেপি গুন্ডারা মিছিল করার জন্য বাধা, দাবি সনদ তৈরি করতে পারবে না, মিছিল করতে পারবে না, জোনালে যেতে পারবে না, বিডিও অফিসে যেতে পারবে না। কোন শাসন? এখান কি তালিবান এসেছে কি? তালিবান আসি নাই, বিজেপি এসেছে। বিজেপিরা খবরদারি ছাড়া কিছু করেন নাই। করেছে কি? কোন কাজটা করেছেন আপনারা? এখানে প্রতিবেদনের মধ্যে উল্লেখ যেটা আলোচনা হয়েছে, এটা মধুর কথা নয়। আপনাদের ভিলেজ এলাকায় একটাও অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি করতে পারি নাই, আপনাদের এলাকায় একটা জিবি স্কুল তৈরি করতে পারি নাই, আপনাদের এলাকায় একটা পাকা রাস্তা করতে পারে নাই। সে বিজেপি, সে ত্রিপুরা মথা, তাদের কথা যদি আমরা বিশ্বাস করি, আগামী দিন আমরা আরো খারাপ দিকে যাবো কমরেড। এখান থেকে আমরা পরিত্রাণ চাই। এই রাজ্যের চল্লিশ বিয়াল্লিশ লক্ষ মানুষের জন্য গণমুক্তি পরিষদ লড়তে চায়। যে লড়াটা হবে বিজেপি ত্রিপুরা মথাকে বিসর্জন দেওয়ার লড়াই, সেই লড়াই কলাছড়া এই অঞ্চল থেকে শুরু হয়ে যতদিন পর্যন্ত ঘাতক বিজেপি বিশ্বাসঘাতক ত্রিপুরা মথা সরকারকে উৎখাত করতে পারবে না, ততদিন আমাদের সংগ্রাম জারি রাখবে, এই আবেদন রেখে।